নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত এই রুপজাহি ইউটিউব চ্যানেলটিতে। আশা করব ঈশ্বরের কৃপায় আপনারা প্রত্যেকে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো s নাম দিয়ে শুরু নামের মানুষদের কয়েকটি বাজে দোষ সম্পর্কে, তাদের কয়েকটি খারাপ অভ্যেস বা বাজে দোষ যেগুলির কারণে তাদের জীবনে বিভিন্ন বাধা বিপত্তি আসতে থাকে, তাদের জীবনে বিভিন্ন সমস্যার সম্মুখীন হন s নামের ব্যক্তিরা। তাদের নিজেদের কিছু দোষের কারণেই এই ঘটনা তাদের সঙ্গে ঘটে। কোন কোন কারণ বা তাদের জীবনের সবথেকে বাজে দোষ বা খারাপ বিষয়গুলি আজ এই ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেব। সুতরাং আপনার নামের প্রথম লেটার যদি s দিয়ে হয়ে থাকে তাহলে আপনার জন্য এই ভিডিও অত্যন্তই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আপনার এই দোষগুলির ব্যাপারে জেনে আপনি নিজেকে পরিবর্তন করার চেষ্টা করুন। এছাড়া বন্ধুরা, যদি আপনার নামের প্রথম অক্ষর s লেটার দিয়ে না হয়ে থাকে, আপনার যদি কোনো প্রিয়জনের নাম s দিয়ে হয়ে থাকে তাহলে তাকে এই ভিডিওটি শেয়ার করুন এবং তার সম্পর্কে জানতে আপনিও ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, s নাম দিয়ে যে সমস্ত ব্যক্তিদের নাম শুরু হয় তারা সাধারণত কি প্রকৃতির মানুষ, তারা কি রকম ভাবেন, তাদের চরিত্র সমস্ত কিছু জ্যোতিষশাস্ত্র অনুসারে বলা সম্ভব কেবল নামের প্রথম লেটার থেকেই। জ্যোতিষশাস্ত্র অনুসারে নাম আমাদের উপর প্রচণ্ড এফেক্টিভ হয়ে থাকে। যেমন বলা যায় s নামের ব্যক্তিরা অত্যন্ত বন্ধুপ্রিয় বা বন্ধুপরায়ণ হয়ে থাকে। এরা বন্ধুত্বের দিক থেকে ভীষণ সৎ এবং ভীষণভাবে উপকারী হয়ে থাকেন। এরা অপরকে সাহায্য করে আনন্দ পান। এদের মধ্যে কিছু ট্যালেন্ট বর্তমান থাকে যেগুলো এদের বিশেষ করে তোলে। এরা খুব সুন্দর কথা বলতে পারেন। প্রত্যেক s নামের জাতক জাতিকাকে আপনি খেয়াল করে দেখবেন তারা খুব সুন্দর কথা বলেন এবং কথার মাধ্যমে সকলের মন জয় করে নেন। এরা মিষ্টি মুখী হয়ে থাকেন। s নামের প্রত্যেক ব্যক্তিদের মধ্যে এই বৈশিষ্ট্যগুলি আপনি অবশ্যই দেখতে পাবেন। এই রকমই ভালো গুণের সঙ্গে রয়েছে বিশেষ কিছু খারাপ গুণ। আজ ভালো গুণের ব্যাপারে ডিটেলসে যাব না, তবে খারাপ গুণ সম্পর্কে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করব। ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে আপনি নিচের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন। এবং সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনার শুভ নাম আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভিডিওতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন। s নামের ব্যক্তিদের একটি বিশেষ খারাপ দিক হলো বিশ্বাস।
এরা যে কোনো কাউকে যাচাই না করেই বিশ্বাস করে ফেলেন, বিশেষত প্রেমের ক্ষেত্রে। এরা প্রথম যে প্রেমকে বেছে নেন, এরা সর্বদাই ভুল বেছে নেন, ভুলভাবে বিশ্বাস করেন মানুষকে। এবং এই s নামের ব্যক্তিদের একটি বিশেষ বৈশিষ্ট্য হলো, এরা যে ব্যক্তিকে বিশ্বাস করেন তাকে তার মনের কথা সমস্ত কিছু বলতে থাকেন এবং তাকে নিজের জীবনের সবথেকে প্রিয় ব্যক্তি ভেবে নেন। এর কারণে সেই ব্যক্তির কাছে সুযোগ চলে আসে এই s নামের মানুষদের সঙ্গে ছলনা করার, প্রতারণা করার। s নামের মানুষদের অবশ্যই এই বিষয়ে সাবধান থাকা প্রয়োজন এবং বিশ্বাস যে কোনো কাউকে করা প্রয়োজন নয়। সকলকে যাচাই করা অবশ্যই প্রয়োজন রয়েছে। সকলে ভালো হয় না কখনোই। এরা সকলকে নিজের মতো ভেবে নেন এবং সততার সঙ্গে তাকে এমন কিছু বলে ফেলেন, এর কারণে সেই ব্যক্তি বা সামনের ব্যক্তি তাদের ঠকিয়ে প্রতারণার মুখে ফেলে চলে যান। এইভাবে s নামের ব্যক্তিরা ঠকতে থাকেন। এটি একটি ভীষণই বাজে দোষ s নামের ব্যক্তিদের। দ্বিতীয়ত হলো s নামের ব্যক্তিদের জেদ এবং রাগ। হ্যাঁ, জেদ এদের জন্য কর্মক্ষেত্রে অবশ্যই ভালো, কর্মক্ষেত্রে এদের ফলাফল সুনিশ্চিত করে, এদের জীবনে উন্নতি নিয়ে আসে এই জেদ। তবে এই জেদ যখন রাগে পরিণত হয় এবং রাগের কারণে যে জেদ আসে, এরা সমস্ত সম্পর্ককে নষ্ট করে দিতে পারে। s নামের ব্যক্তিদের মধ্যে এই বৈশিষ্ট্য বিশেষভাবে লক্ষণীয়। বিশেষ করে 95% মানুষের মধ্যেই এই বিষয় দেখা গেছে। যাদের নামের প্রথম লেটার s দিয়ে শুরু, তারা সাধারণত রাগ করেন না, তবে যখন রেগে যান তখন এরা সমস্ত কিছু ধ্বংস করে দিতে সক্ষম, সমস্ত নষ্ট করে দিতে, সম্পর্ককে খারাপ করে দিতে এরা প্রস্তুত হয়ে যান এই রাগের কারণে। s নামের ব্যক্তিদের এই কারণে এরা বিভিন্ন সময় সমস্যার মুখে পড়েন এবং পরবর্তীকালে গিয়ে পস্তাতেও হয় প্রত্যেক s নামের ব্যক্তিদের যারা এই ধরনের কাজ করেন। তৃতীয়ত হলো s নামের ব্যক্তিদের সততা। হ্যাঁ, আমাদের এই বর্তমান সময়ে আমরা সকলকেই ছলনার মধ্যে দেখতে পাই, সকলেই যেন কোনো না কোনো নাটকের মধ্য দিয়ে আমাদের সঙ্গে ব্যবহার করে থাকেন। s নামের ব্যক্তিরা মিথ্যে কথাকে সহ্য করতে পারেন না, এরা সত্য কথাকে মুখের উপর বলেন, যেটা কিন্তু একটি খারাপ বিষয়।
কখনো কখনো আমাদের চুপ করে বিষয়গুলিকে সহ্য করে নিতে হয় বা কোনো বিষয় সামনের জনকে বলা উচিত নয় বা বোঝানো উচিত নয়, কারণ যেখানে আপনার কথার কোনো দাম নেই বা কেউ আপনার কথার মূল্য বুঝতে পারবে না, সেই স্থানে কথা না বলাই শ্রেয়। S নামের ব্যক্তিরা এই বিষয়গুলিতে একদমই অসচেতন। এরা হুটহাট করে যে কোনো জায়গায় সত্য কথা বলতে যান এবং এর কারণে তর্কের মুখে পড়েন বহুবার, এবং এই তর্ক এদের কাছে বিভিন্ন মানুষ ভাবেন এদেরকে খারাপ। এরা বিভিন্নভাবে মানুষের কাছে খারাপ একটি ইমেজ তৈরি করে ফেলেন এই তর্ক বা ঝামেলার কারণে। এরা অত্যন্ত ঝামেলার মধ্যে ফেঁসে যান। এদের মধ্যে একটি নৈতিকতার ব্যাপার থাকে। এছাড়াও জয় করা বা সকলের সামনে থাকা, স্পটলাইটে থাকা, এই বিষয়গুলিতে s নামের ব্যক্তিরা বিশ্বাসী হয়ে থাকেন। এই কারণে যে কোনো ঝামেলার মধ্য দিয়ে এরা যাওয়ার সময় আগে নিজে উদ্যোগ নিতে চান। এর কারণে বিভিন্নভাবে এরা কিন্তু বিভিন্ন মানুষের কাছে খারাপ ইমেজ বা খারাপ একটি নিজের ছবি তৈরি করে থাকেন। প্রত্যেক s নামের ব্যক্তিকে এই বিষয় থেকে সাবধান করব, আপনারা কিন্তু তর্কে জড়াবেন না। সমস্ত জায়গায় সততা আপনাদের জন্য ঠিক না। সততা, সৎ পথে চলা অবশ্যই উচিত, তবে কখনো কখনো সামনের মানুষেরা তার দাম দিতে পারে না। এই কারণে আমাদের সেই স্থান থেকে চলে যাওয়া বা সেই স্থানটিকে ইগনোর করাই শ্রেয়। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।